ওই মামা আসেন আসেন, কোনো সমস্যা নাই, এখানে এ পর্যন্ত পানি। আমার বান্ধবীর ব্রেকআপের পর ফেসবুকে স্ট্যাটাস দিল, দুধ দিয়ে কালসাপ পুষেছিলাম। সেই স্ট্যাটাসে বান্ধবীর বিএফ কমেন্ট করলো, সাপ কখনো ঋণ রাখে না, দুধ যেমন খেয়েছি কলাও তেমন দিয়েছি।
আচ্ছা আপু, উদ্বোধন কয় প্রকার?
উদ্বোধন দুই প্রকার।
কি কি?
এক ফিতা কেটে উদ্বোধন আর দুই ফিতা খুলে উদ্বোধন।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
এই তোকে তিরিশ বার করে বলছি যে আমি সিঙ্গেল সিঙ্গেল, আর মাত্র দশ বার বলবো। ভালো লাগলে প্রপোজ কর, না করলে না কর, আমার আর প্রেম করার ইচ্ছা নাই।
আচ্ছা দোস্ত, একটা কথা বলি।
হ্যাঁ বল।
তুই আমার পাশে সারা জীবন থাকবি তো?
আরে সারা জীবন মানে আমি মৃত্যুর আগ পর্যন্ত তোর সাথে থাকবো।
সত্যি দোস্ত?
হ্যাঁ রে সত্যি, এমনকি তোর বাসর রাতেও থাকবো, চাপ নিস না দোস্ত। এই ছোট ভাইয়া এদিকে আসো।
কি রে দোস্ত, শুনলাম নাকি তোর পাঁচটা বয়ফ্রেন্ড, তাই?
হ্যাঁ রে দোস্ত, কি আর করব বল, জিনিসপত্রের যা দাম বেড়েছে, আমি চাই না একজনের উপর বেশি চাপ পড়ুক।
有人。
এই শোনো, তোমার সাথে রিলেশনটা রাখতে পারছি না।
কেন?
কেন মানে রাখতে পারবো না, ব্যাস রাখতে পারবো না। বাই, ভালো থেকো।
এই শোনো, তোমার নামটা জানি কি?
কেন?
না আসলে সার্চ দিয়ে তোমার নামটা বের করে ব্লক করতে হবে তো।